রক্তের সম্পর্ক, আমরা সবসময় জানি রক্তের সম্পর্ক সব থেকে আপন হয়, কিন্তু সত্যি বলতে এটা কিন্তু আমাদের একদম ভুল ধারণা। আজকে যার বিষয়ে কথা বলবো সে হলো সুস্মিতা বারুই। আর সুস্মিতা বারুই হলো আমার হাজব্যান্ডের বোন, মানে আমার শাশুড়ি এখানে শিলিগুড়ি আসার পরে একটা মেয়েকে দেখে খুব পছন্দ হয়, আর এমনকি পছন্দই শুধু না, ওনাকে মন থেকে মেয়ে ভাবে। আর যেহেতু উনি মেয়ে ভাবে, তো আমার তো ননদ ভাবতেই হবে। আর ভাবার থেকেও বেশি কথা, ননদ যখন বলে ডেকেছি তো কর্তব্য পালন তো করতেই হবে। আর ওর জন্য যতটুকু করব ততটুকুই আমার মনে হয় কম হবে। তো আজকে একটা বিশেষ দিন, ওর একটা আবদার ছিল, আর আমিও মন থেকে খুব চেয়েছিলাম যে ওর যখন বিয়ে হবে তো প্রথম আইবুড়ো ভাতটা আমি খাওয়াবো। কিন্তু মানে কোনো দুর্ভাগ্যবশত এটা সম্ভব হয়ে ওঠেনি। যেহেতু আমিও একা থাকি, মানে আমার পক্ষেও সম্ভব হয় না যে সব সময় সব কিছুটা বেস্ট করার কিংবা সবার আগে করার। তো আমারও সময় সুযোগ হয়ে ওঠেনি, আর আমি ওর কথাও রাখতে পারিনি। কিন্তু মন থেকে বলছি, ওকে আমি অনেক ভালোবাসি, শুধু ননদের মতন না, ও একদম আমার একটা কাছের মানুষ। শিলিগুড়ি আসার পরে আমি কিন্তু একটু একা একাই ছিলাম, মানে বাড়িতে যতই আমি একটা বউ কিংবা দুজন আমরা থাকি না কেন, কিন্তু মনের ভিতরে না সেই রকম একটা বান্ধবী কিংবা কাছের একটা মানুষ কখনোই খুঁজে পেতাম না। কিন্তু যখন মনুর সঙ্গে আমার প্রথম পরিচয় হলো, আমার বিয়ের অনেক বছর পরে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে, আর প্রথম পরিচয়টা আমার সঙ্গে হয়নি, তখন আমি বাড়িতেও ছিলাম না। অন্য একদিন তোমাদের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো অন্য একটা ব্লগে। তা আজকে যে বিষয়ে ব্লগটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে মনুর আইবুড়ো ভাত। তো সকাল সকাল বাজার গেছিলাম, বাজারে গিয়ে ওর জন্য মাছ মাংস আমার পক্ষে যেটুকুটা সম্ভব আমি জোগাড় করেছি, কারণ খুব বেশি রান্নাবান্না ওই করতে মানা করছিল, বলেছিল বৌদি একদম অল্প আয়োজন করবা যাতে তোমারও ঝামেলা কম হয় আর খেয়েও যাতে শান্তি পাওয়া যায়। তার জন্য আমি অল্প একটু চিকেন আর 4 পিস মতন মাছ, আর আমার ঘরে ছিল আর একটা মাছ, সেই মাছটাও আজকে রান্না করে ফেলবো। তো তার জন্য সকালবেলায় আমি আমার ছেলের দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নিলাম, কারণ আমি জানি রান্নাবান্না করতে আজকে একটু লেট হয়ে যাবে, তো কিছু করার নেই। সকালবেলায় জন্য একটু ভারী খাবার খেয়ে নিয়ে যা যা মানে লাগে এই রান্নাবান্না করতে বসে গেছি। আর রান্নার মধ্যে ছিল আজকে 5 রকমের ভাজা। 5 রকমের ভাজার মধ্যে মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা এগুলোই রেখেছিলাম। তার সঙ্গে ছিল চিকেন কষা আর মাছের সর্ষে পোস্ত বাটা করেছিলাম। আর এদিকে ছিল হচ্ছে তোমার স্যালাড। আর ভেবেছিলাম যে ডাল করব, কিন্তু মনু পরে মানা করলো যে বৌদি একদম ডাল করো না, ডালটা করলে নষ্ট হবে, কারণ আমরাও খুব একটা ডাল পছন্দ করি না আর মনুও খুব একটা ডাল পছন্দ করে না। আর এখানে পেঁয়াজ কাটার <laughs> ভয়ে আমি এই যে মিনি মিক্সচার যেটা, এটা আমার খুব কাজে লাগে এখন। আমি ভেবেছিলাম যে হয়তো জিনিসটা আমার ওয়েস্ট যাচ্ছে, কিন্তু না, সত্যি বলতে এটা খুবই কাজের একটা জিনিস। তো আমি এই চিকেন কষাটা বসিয়ে দিলাম, এই পেঁয়াজটা হালকা করে ভেজে এখন চিকেন দিয়ে ভালো করে চিকেনটাকে ভাজবো। আর সচরাচর আমি না এরকম রসুন দিতে খুব পছন্দ করি চিকেনের মধ্যে। আর এই এখন যেহেতু নতুন নতুন রসুনগুলো খুব যে বেশি একদম গলে যায় সেটাও হয় না, একটু গোটা গোটাই থাকে। আর এরকমভাবে রসুন খেতে আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে তোমাদের একটা কথা বলি, আজকে সকালে বাজারে গিয়েছিলাম ঠিকই, আমি না সবজি আনতে ভুলে গেছিলাম। মানে সবজি বলতে ভেবেছিলাম যে শসা আর গাজর যদি ফ্রেশ পাই, আর সেগুলো আনতেই আমি ভুলে গেছিলাম। আর আমার বাড়ির পাশে একটা সবজির দোকান আছে, সেখানে না খুব ভালো ভালো সবজি পাওয়া যায়। তো ওই কাকিমাটাকে আমি ফোন করলাম যে কাকিমা সবজি এসেছে কি না, তাহলে আমি যাচ্ছি নিতে। তো বললো হ্যাঁ চলে এসো, চলে এসেছে সবজি তোমার কাকু নিয়ে। তো আমি আবার এই মাংসটা একদম হালকা স্টিমে বসিয়ে চলে গেছিলাম দোকানে। সেখান থেকে আবার গাজর, কিছু শসা আর একটা ভাজা করার জন্য বেগুন। আর আমি বেগুনটা খুব কম খাই, গাছে যদি ধরে দু একটা তখনই খাওয়া হয়। আর এমনি আমি কিনে খুব একটা বেগুন খাই না, কারণ আমি আমার ছেলে একটু বেগুনে অ্যালার্জি আছে, এই জন্য একটা মাত্র বেগুন এনেছি শুধু আজকে ভাজা করার জন্য। আর এখানে আমি চিকেনটা এক সাইডে বসিয়ে রেখেছি, ঢেকে ঢেকে করছি হালকা স্টিমে। আর যেহেতু আজকে একদম কষা কষা করব, তো একটুও জল দিইনি, আর এই জলটা কিন্তু পুরোটাই চিকেন থেকেই বেরিয়েছে। আর এই রান্না মানে কমপ্লিট হতে না হতে এখন চলে আসলো মনু। ও আমাকে বলেছিল যে বৌদি আমি 12টার মধ্যে ঢুকে যাব, কিন্তু ওর একটু লেট হয়ে যাওয়াতে অবশ্য, আর বিয়ের তো বেশি দেরি নেই, আর মাত্র দুদিন বাকি আছে, এই জন্য ওও খুব ব্যস্ত। ওর একটা মানে বিয়ের যে একটা প্রস্তুতি সব কিন্তু ওই নিচ্ছে, মানে কোথায় কী করতে হবে, ক্যামেরা করতে হবে, সব ওর দায়িত্বে। আর ও সত্যি খুব একটা সাহসী মেয়ে, যেটা আমি ওকে আগে হয়তো ভাবিনি, যদিও বয়সটা খুব কম, কিন্তু খুব সাহস আছে ওর ভিতরে। যাই হোক, ও এদিকে বসে অরিত্রর সঙ্গে খেলছে, আর এদিকে আমি বলছি তোমরা একটু বসো, আমি একটু রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে নিই। আর একটু ভালো লাগতো যদি আজকে ওর দাদা বাড়িতে থাকতো, কিন্তু ও ফোন করে বলেছে যে ও যেটা যেটা পছন্দ করে অবশ্যই তুমি ওকে ওগুলো রান্না করে খাইও। আর আজকে শুধু প্রথম না, মনু আমাদের বাড়িতে সব সময়ের জন্য, মানে আমি যদি কিছু রান্না করি, একটু ভালো মন্দ রান্না করলাম, সঙ্গে সঙ্গে ওকে ফোন করি, কিংবা ওই ফোন করে বলে যে বৌদি কী রান্না করছে, এই জিনিসগুলো না খুব মিস করব। আর ও একদম মিষ্টি খেতে পছন্দ করে না, কারণ আমি অনেকবার ওকে চেষ্টা করিয়েছি যে একটু পায়েস খাওয়ানোর কিংবা একটু মিষ্টি জাতীয় জিনিস খাওয়ানোর, কিন্তু ও একদম পছন্দ করে না। কিন্তু আজকে মিষ্টি মুখ না করালেই না, বলেছি তাহলে একটুখানি সেমাই করি, বললো হ্যাঁ তাহলে অল্প পরিমাণে দেবে। আর ও একদম মুখে দেয়নি।
তো যাই হোক, এখানে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর শুধু সিমাইটা করলেই আমার হয়ে যায়। দেখো রান্নাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, শুধু আমি নিজে রান্না করেছি বলে না, ও আমার হাতের রান্না খেতে খুব পছন্দ করে। আর ও নিজের কাজ নিজে করছে। ওকে বলেছিলাম যে পিছন থেকে একটা কলা পাতা কেটে নিয়ে আসো, আর কেটে নিয়ে এসে তুমি এবার নিজে নিজে সাজাও, কারণ আমি এখন স্নানে যাব, আমার রান্নাবান্না সব হয়ে গেছে। কারণ স্নান পুজো করে তারপরে এই মনে করো আইবুড়ো ভাতটা দেবো ওকে। আর এদিকে আমার স্নান পুজোটাও হয়ে গেল। আর ও বসে বসে কোনো কাজ পাচ্ছিল না, তো ভাবলো কয়েকটা রিলস বানিয়ে নিই, কারণ এখন তো এগুলো না করলেই না। তো যাই হোক, ও এদিকে রিলস বানানোর পরে ওকে বললাম ঠিক আছে তাহলে তোমরা বসে যাও, কারণ বেলাটাও অনেকটাই হয়ে গেছে। তো ও বসে পড়লো, আর আমিও একে একে খাবারগুলো সাজিয়ে ওর সামনে দিচ্ছিলাম। আর এই টাইমটা সত্যি খুবই ইমোশনাল লাগছিল, কারণ আর মনে হয় না এইভাবে হোক। আর বিয়ের আগে যেভাবে ওকে যখন তখন ডাকতাম, আর ও সময় নেই অসময় নেই যখন তখন চলে আসতে পারতো, সেই জিনিসগুলো আর হবে না। আজকে এই ভিডিওটা এডিট করতে গিয়ে সত্যি চোখের কোনায় কোথাও না কোথাও একটু জল চলেই আসে। এই একটাই মানুষ ছিল যে নাকি আমার সব ধরনের কথা কিংবা আমার সব ধরনের ইমোশন বুঝতো। ওকে যখন ইচ্ছা তখন ডাকলেই পেতাম, সব বিপদে আপদে ডাকলেই পেতাম। তো যাই হোক, এখন আর কিছু করার নাই, মেয়ে মানুষ পরের ঘরে যাবেই। আমিও একদিন এরকম বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে এসেছিলাম, এখন এই বাড়িটাই হয়ে গেছে নিজের বাড়ি। তো এখন এইগুলো দিয়ে মন খারাপ করে তো কোনো লাভ নেই। তো যাই হোক, ওকে বললাম যে কয়েকটা গাঁদা ফুল গাছের থেকে ছিঁড়ে একটু সাজিয়ে নাও। যদিও আমার বাড়িঘর অতটাও সুন্দর না, কিন্তু এর ভিতরেই পরিপাটি করে থাকা কিংবা সাজিয়ে রাখা চেষ্টা করি। তো এইভাবেই আমরা এই সুন্দর একটা মুহূর্ত কিংবা একটা দিন কাটালাম। আর সর্বপ্রথম আমি আমার শাশুড়ি মাকে বললাম যে তুমি একটু আগে আশীর্বাদটা করে নাও, তারপরে আমি ধান দুব্য দিচ্ছি। আর তারপরে ওনার আশীর্বাদ করার পরে আমিও একটু ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করে নিলাম। আর আমার ছেলে পাশে বসেছিল, ওও কিন্তু ওর পিসিকে খুবই ভালোবাসে। তো আজকের দিনটা খুবই ভালো কাটলো। আর সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার শেষে কিন্তু ও বেশি দেরি করেনি, ও সঙ্গে সঙ্গে চলে গেছিলো এই 10 মিনিট মতন বসার পরে। তো যাই হোক, তুমি খুব ভালো থেকো, যেখানেই থেকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে থেকো। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, আর হ্যাঁ, একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।